হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি khirod কাতলা করে তোমাদের দেখাবো। তার জন্য কাতলা মাছ নিয়েছি, টমেটো নিয়েছি, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর কর্নফ্লাওয়ার নিয়েছি দু চামচ মতন, আর নিয়েছি ঘি আর সর্ষার তেল। সর্ষার তেলেই আমি রান্নাটা করব। আর নিয়েছি দু কাপ মতন দুধ। প্রথমে আমি মাছটা নুন, সামান্য একটু হলুদ দিয়ে মাছটা ভেজে নেব। মাছ ভাজবার জন্য আমি ঘি আর তেলটা গরম করে নিচ্ছি। এবার আমি আস্তে আস্তে সব মাছগুলো ভেজে নেব। মাছটা খুব কড়া করে আমি ভাজবো না, খুব হালকাভাবে মাছটা ভেজে নেব। এটা খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় রান্নাটা। এটা খেতেও খুব ভালো হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আরও যে কিছু মাছগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। এই রেসিপিটা পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে তেজপাতা ফোড়নে একটু দিলাম, তেজপাতার গন্ধটা উঠলে তারপর আমি ধনে গুঁড়ো, ধনে গুঁড়োর পরিমাণটা প্রায় দু থেকে আড়াই চামচ মতন, গরম মশলার পাউডার আর দেব হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে তেলে সামান্য একটু ভেজে নেব মশলাটা। ভাজা ভাজ ভাজা হয়ে যাবার পর খুব বেশি ভাজবো না, তার কারণ মশলাটা পুড়ে গেলে খেতে এটা ভালো হবে না। তারপর দিয়ে দেবো এতে টমেটো। টমেটো দেবার পর সামান্য একটু নুন দেবো এতে, নুন আর কাঁচা লঙ্কা, তাতে টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষে নিতে হবে। এবার সামান্য একটু জল আমি দিয়ে দিলাম যাতে মশলাটা একদম পুড়ে না যায়। এবার ঢাকা দিয়ে টমেটোটা সেদ্ধ হতে দিতে হবে। সে টমেটোটা সেদ্ধ হয়ে যাবার পর আমরা এতে দুধটা মিশিয়ে দেব। দেখতে পাচ্ছ টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও হালকা কষে এসছে। এবার কর্নফ্লাওয়ার যেটা আমি নিয়েছিলাম সেটাকে আমি দুধের মধ্যে ভালো করে গুলে নেব।
গুলে নেবার পর আমি মশলার মধ্যে দুধটা ঢেলে দেব, দিয়ে ভালো করে এটা ফুটতে দিতে হবে। ঢাকা দিয়ে মোটামুটি মিনিট দশেক মতন এটা ফুটতে দিতে হবে। ফুটে ওঠবার পর মাছগুলো এতে দিয়ে দেব একে একে। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, গরম মশলা পাউডার আর সামান্য একটু চিনিও এতে দিতে হবে টেস্টটাকে ব্যালেন্স হবার জন্য। বা কিছু কাঁচা লঙ্কা এতে দিয়ে দিলাম। এবার এই গোলমরিচের পাউডার এতে দিচ্ছি, গরম মশলার পাউডার দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে মাছগুলোকে তারপর আমি ঢেকে আরও মিনিট দশেক মতন এটা হতে দেব। তারপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে দেবার কিছুক্ষণ পর গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেব। এটা খেতে অসাধারণ হয়েছিল, খুব কম সময়ে এটা হয়ে যায় এবং তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও কেমন লেগেছে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে, তোমরা সবাই ভালো থেকো।